ফোন সিম আমরা ব্যবহার করি, তারা বিভিন্ন ধরনের এমবি বিভিন্নভাবে বিভিন্ন ভাবে কেটে নেয়, এই অভিযোগগুলো আপনি জানেন।
যত প্রভাবশালী, যত বড় কোম্পানি হোক, তাদেরকে আমরা আর্থিকভাবে ফাইন করব, তাদেরকে আমরা আইনের আওতায় আনব।
এবার এমবি এবং টাকা আমাদের কেটে নেওয়া হয়, এই ব্যাপারটি নিয়েই সংসদে তুমুল ক্ষোভ ঝাড়লেন ব্যারিস্টার সুমন। জি বন্ধুরা, এখানে এমপি পলক তিনিও ছিলেন। তো বন্ধুরা, এখানে কি ঘটলো আজকে পুরো ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তাহলে আমাদের হয়তোবা সামনে আমাদের যে টাকা রিচার্জ করি, এমবি রিচার্জ করি, এটার কখনো মেয়াদই শেষ হবে না যতক্ষণ না আপনি শেষ করতে পারছেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসবো। তার আগে একটা কথা বলি বন্ধুরা, আমাদের বাংলাদেশের টেলিটক সিমের মধ্যে কোনো রকম প্রচার নেই, আমরা কেউ ইউজ করতে পারি না। এখন আমরা যখন গ্রামীণ সিমের মধ্যে শিফট করে যাই, তো গ্রামীণ সিমের একদম নতুন নতুন তারা এত বড় বাইরের দেশ থেকে এত বড় ধান্দা করতেছে আমাদের সাথে, 20 টাকার নিচে রিচার্জ হয় না। আর রিচার্জ দিলেও আপনার একটা টাইম থাকবে, টাইমের পর ওই টাকাটা যদি আপনি খরচ করতে না পারেন, সে টাকাটা ওয়েস্ট হয়ে যাবে, মানে টাকাটা একদম চলে যাবে। তাহলে আলটিমেটলি তারা কিভাবে, যদি আমাদের বাংলাদেশের মধ্যে 20 কোটি মানুষ থাকে, 20 কোটি মানুষ যদি 20 টাকা করে রিচার্জ করে, কিভাবে আইডিয়া অ্যাবাউট this, তাহলে কি একটা অবস্থা হবে। এবার কত টাকা, কত কোটি টাকা তারা মেরে নিচ্ছে আমাদের কাছ থেকে। সদস্য এই ব্যাপারটি নিয়েই একজন জ্বালাময়ী একটা বক্তব্য দিয়েছেন বটে। কিন্তু বন্ধুরা, ব্যারিস্টার সুমন এই ব্যাপারটি নিয়ে কথা বলেন, মিনিট আমাদের উপার্জনের টাকা দিয়ে আমরা কিনতেছি, সেটা লিমিট দিয়ে দিচ্ছে তারা, এবং তারপর এটা হুদাই নষ্ট হয়ে যাচ্ছে। মিনিট কি আসলে এমনি এমনি নষ্ট হয়ে যায়? টাকা কি কখনো এমনি এমনি নষ্ট হয়ে যায়? এই টাকাটা তারাই মেরে নিচ্ছে করলেন। এবং এই ব্যাপারটি নিয়ে সংসদে রিট জারি করলেন যে আমাদের যত প্রোটোকল দেয়া আসছে বাংলাদেশের মধ্যে সব কিছু দিক, তাও আমাদের টেলিটক সিম, আমাদের বাংলাদেশের সিম চালু করা হোক, ওই রকম সুযোগ সুবিধা দেওয়া হোক, আমাদের দেশের টাকা দেশের মধ্যেই থাকুক। সমাজ ভিউয়ার্স, আপনাদের কি মন্তব্য এই ব্যাপারটি নিয়ে? চলুন আমরা তার আগে ব্যারিস্টার সুমনের সে বক্তব্য শুনে আসছি। সংসদের মধ্যে যে বক্তব্য শুনে সবাই তাকে বাহবা দিচ্ছেন, স্যালুট দিচ্ছেন যে আমাদের জন্য ব্যারিস্টার সুমন অনেক সুন্দর একটি ভাবনা ভেবেছেন। জি বন্ধুরা, চলুন আমরা এখন সেই ভিডিওটি দেখে আসি।
সিম আমরা ব্যবহার করি, তারা বিভিন্ন ধরনের এমবি বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে কেটে নেয়, এই অভিযোগগুলো আপনি জানেন।
যত প্রভাবশালী, যত বড় কোম্পানি হোক, তাদেরকে আমরা আর্থিকভাবে ফাইন করব, তাদেরকে আমরা আইনের আওতায় আনব।
মাননীয় মন্ত্রীর কাছে আমার একটি প্রশ্ন হচ্ছে গিয়ে যে আমরা ডিজিটাল বাংলাদেশে অনেক দূরে গিয়েছি, আমরা ইন্টারনেট স্পিডে আপনারা 142টি দেশের মধ্যে গত বছর 126তম ছিলাম, এরপরে আমরা আরও ডেভেলপ করে 111-তে সম্ভবত আসছি। এই স্পিড আমাদের ইন্টারনেটের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। এই স্পিড বাড়ানোর জন্য নেক্সট কি কার্যক্রম এবং স্পিড না থাকার কারণে মাননীয় মন্ত্রী আপনারা আমাদের যে ফোন অপারেটর যাদের ফোন সিম আমরা ব্যবহার করি, তারা বিভিন্ন ধরনের এমবি বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে কেটে নেয়, এই অভিযোগগুলো আপনি জানেন। এইগুলা আমরা এন্ড ইউজার যারা, তারা গ্রাম ফোন কোম্পানির সাথে আমরা কুলায় উঠতে পারি না। আপনি জানেন যে এই ধরনের কোনো প্রতারণা হইলে আমরা জিডিও করতে পারি না। এই ব্যাপারে আমরা আপনারা সরকার থেকে আমাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য আপনাদের কোনো এক্সপার্ট প্যানেল আছে কিনা এটা একটু জানতে চাই মাননীয় মন্ত্রী।
তিনটি বিষয়ের অবতারণা করেছেন, খুব গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে যে আমাদের ইন্টারনেটের স্পিড আমি আনন্দের সাথে বলতে পারি যে বাংলাদেশে ইন্টারনেটের যে ব্যয় মূল্য, এটি পৃথিবীর অন্যতম আর কি সস্তা দামে আমরা ইন্টারনেট কিনতে পারি, যার অবদান আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার এবং মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের। কারণ আজ থেকে 15 বছর আগে বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা ছিল মাত্র 50 লাখ মাননীয় স্পিকার, এবং তখন ইন্টারনেট পার এমবিপিএস এর দাম ছিল 85,000 টাকা এবং ঢাকার বাইরে কোনো ব্রডব্যান্ড কানেক্টিভিটি ছিল না। মোবাইল নেটওয়ার্ক তখন, এখন যেই ফিফথ জেনারেশনে আমরা আছি, এটা কিন্তু সেকেন্ড জেনারেশনে ছিল, অর্থাৎ মোবাইলে আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারতাম না। সেইখান থেকে কিন্তু এখন ইন্টারনেট আমরা পার এমবিপিএস 50 টাকায় নামিয়ে আনতে পেরেছি এবং বাংলাদেশি ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা 13 কোটিতে উন্নীত করতে পেরেছি। এবং ঢাকা থেকে বিভাগ, জেলা, উপজেলা হয়ে এখন ইউনিয়ন, এমনকি আপনি যদি প্রত্যন্ত চর কিংবা দ্বীপ কিংবা পাহাড় যেখানেই যান, বাংলাদেশের 98% ভূখণ্ড এখন ফোর্থ জেনারেশন মোবাইল নেটওয়ার্ক আওতায় এসছে। এখন 19 কোটি সিম ব্যবহারকারী। কিন্তু এই যে মোবাইল ফোনের যে বিপ্লব, ইন্টারনেট ব্যবহারের যে বিপ্লব, এটি কিন্তু সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বের ফলে। আমাদের যে ভবিষ্যতে যে পরিকল্পনা, সেখানে অবশ্যই যে কোনো গ্রাহক, তিনি সংসদ সদস্য হন অথবা সাধারণ একজন নাগরিক হন, কৃষক হন, শ্রমিক হন, তারা যদি আমাদের বিটিআরসিতে অভিযোগ করেন, তাহলে সেই মোবাইল নেটওয়ার্ক অপারেটর কিংবা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যত প্রভাবশালী, যত বড় কোম্পানি হোক, তাদেরকে আমরা আর্থিকভাবে ফাইন করব, তাদেরকে আমরা আইনের আওতায় আনব। এবং আমাদের সেই IT audit team রয়েছে, ফাইন্যান্সিয়াল অডিট টিম রয়েছে, আমরা সেই জবাবদিহিতা নিশ্চিত করছি বলেই আমাদের বিটিআরসি থেকে কিন্তু 73,000 কোটি টাকা আমরা আমাদের রাজস্ব খাতে জমা দিতে পেরেছি।
Barrister Suman যেন খুঁটিয়ে খুঁটিয়ে সবকিছু বের করতেছেন বাংলাদেশের সকল সমস্যা। এবার আমাদের যারা ডাটা ইউজ করি, ফোনের মধ্যে টাকা ইউজ করি, তাদের পক্ষ নিয়েও কথা বলতে ছাড়লেন না সংসদের মধ্যে। সন্দীপ barrister সুমন আসলে আমাদের রিয়েল হিরো বলতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় যে যে জায়গায় দুর্নীতি রয়েছে সবকিছু দমন করার চেষ্টা করতেছেন, কিন্তু আমরা জানি না তিনি কতটুকু কুলাইতে পারবেন এই ব্যাপারটি নিয়ে। সন্দীপ আপনারা যদি ব্যারিস্টার সুমনের পক্ষ হয়ে থাকেন এবং এই ব্যাপারটি নিয়ে সঠিক সমাধান চান, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, পাশে আসা বেল আইকনে প্রেস করুন। আপনাদের সঙ্গে ছিলাম আমি রাকিব আল হাসান। আল্লাহ হাফেজ।